গতকাল দেখলাম মেহেবুব মন্ডল প্রেস কনফারেন্স করে রাজনৈতিক দলের কাছে টাস্ক দিচ্ছে। আচ্ছা মেহেবুব মন্ডল, তুই কোন হুনুরে? তুই নিশ্চয়ই টাকা দিয়ে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছিস। তোর কালকের বক্তব্যতে প্রমাণ হয়ে গেল মেহেবুব মন্ডল, তুই যে চাকরিটা পেয়েছিস, মাস্টারি চাকরি পেয়েছিস, নিশ্চয়ই ঘুষ দিয়ে পেয়েছিস, নাহলে এরকম কথা বলতি না। তুই চার নৌকায় পা দিয়ে নদীতে চলতে পারবি? সবাইকে টাস্ক দিয়ে বেড়াচ্ছিস তুই। আমি তো একই মাস্টারদের যে কর্মকাণ্ড তার বিরুদ্ধে, কিন্তু মাস্টারের বিরুদ্ধে নয়, মাস্টারদের যে কর্মকাণ্ড তার বিরুদ্ধে, মাস্টারদের শিক্ষা নিয়ে বিরুদ্ধে নয়, কিন্তু মাস্টার যে কর্মকাণ্ডগুলো করে যায়, করছে, সেইগুলোর বিরুদ্ধে আমি। এবং মাস্টারদেরকে যে মেরেছে তার জন্য আওয়াজ তুলেছি যে পুলিশ মেরেছে, টিএমসির গুন্ডা পুলিশ, মানে ওটা তো পুলিশ তো নয়, জাস্ট পোশাকটা পরিয়ে রেখেছে, উর্দিটা পরিয়ে রেখেছে, জঙ্গি পুষে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে দিয়ে মাস্টারদেরকে মেরেছে, তার জন্য আওয়াজ তুলেছি। কিন্তু তুই যে কথাগুলো কালকে বললি গতকাল প্রেস কনফারেন্স করে, বিজেপিকে, টিএমসিকে, সিপিএমকে সবাইকে টাস্ক দিচ্ছিস যে সিপিএম চাকরি খেয়েছে। আরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার কাজ করেছে, সে উকিল, তার উকিলের কাজটা করেছে। আমি বিকাশ রঞ্জনের সমর্থন নয়, কিন্তু যে কাজটা করেছে তার সমর্থন আমি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে তিনি আইনি পথে গিয়ে তো যে চোর ছিল, যে মাস্টারের কাছে চুরি করে টাকা খেয়েছে, সেই তার জন্য আইনি লড়াই লড়েছে। আপনারা তো একবার আওয়াজ দিতে পারেননি যে মমতার চাকরি চুরি করেছে, টাকা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য কোর্টে বারবার চেয়েছে যে আপনি পরীক্ষা নিয়েছেন, তার রেজাল্ট কই, ওএমআর শিট কোথায়, কতগুলো জালিয়াতি করে পরীক্ষা নিয়েছেন, কতগুলো লিগেলি চাকরি পেয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেয়নি, ইচ্ছা করে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সব কিছু আছে, আপনারা সেটা নিয়ে আওয়াজ তুলছেন না যে ওএমআর শিট গেল কোথায়, আমরা পরীক্ষা দিচ্ছি, ওএমআর শিট গেল কোথায়, সেটা নিয়ে আওয়াজ তুলছেন না। আপনি টাস্ক দিচ্ছেন মেহবুব মন্ডল, আপনি টাস্ক দিয়ে বেড়াচ্ছেন। আপনি চুলোয় যান, আপনাদের মতো মাস্টার দরকার নেই। যদি চলতে হয় তো একটা লাইনে চলুন, একজনাকে নিয়ে চলুন। যদি টিএমসি ভালো হয় টিএমসির সঙ্গে যান। আপনারাই তো টিএমসিকে নিয়ে এসেছেন জালিয়াতি করে ভোট দিয়ে, এবং ভোটে রিগিং করিয়েছেন আপনারাই, এবং টিএমসিকে নিয়ে এসেছেন। আপনাদের এটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার ছিল, আপনাদের দরকার ছিল শাস্তিটা। এই যে সামনে 32,000 আছে না, তাদেরও যাওয়া উচিত। আপনারা বলবেন যে এতগুলো ঘর যাচ্ছে, ভাই এতগুলো ঘরের কথা নয়, কথা হচ্ছে আইন আর বেআইন। বেআইনভাবে তুমি চাকরি যাকে খুশি ঢুকিয়ে দেবে, সে চাকরি করবে, ও তার ঘরে খেতে পাবে বা না পেতে পাবে, এটা দেখার কোনো প্রয়োজন নেই। আপনার মেয়েকে যদি ধর্ষণ করা হয়, আপনি কি আইন চাইবেন না? আইনি সহায়তা নেবেন না? যে লোকগুলো, যে ছাত্রগুলো 3 বছর 3.5 বছর ধরে রাস্তায় কলকাতার বুকে আন্দোলন করছে, তাদের কি ঘর নেই? তাদের কি পরিবার নেই? না তারা তাদের ছেলে বাচ্চা কেউ নেই, তাদের যে চাকরিগুলো চুরি করে আপনাদেরকে দিয়েছে, তারা তো বসতে এতদিন ধরে, 4 বছর ধরে, 3 বছর ধরে কান্না, এই রোদ জল ঝড়ে ওই কলকাতার বুকে পড়ে আছে কোর্টের পারমিশন নিয়ে। তাদের কথা একটা ভাবছেন না যে তারা কী খাবে? আপনারা তো 8 বছর চাকরি করেছেন, অনেকগুলো টাকা পেয়েছেন, তারা কি পেয়েছে? তারা পেয়েছে এটা কি? আপনারা তো 8 বছরে বহুত টাকা লুটে নিয়েছেন, চুরি করার টাকা চুরির চাকরিতে লুটে নিয়েছেন। মেহবুব মন্ডল, আপনাকে বলছি, আপনার মতো মাস্টার, অযোগ্য মাস্টার প্রয়োজন নেই। আপনি টাস্ক দিয়ে বেড়াচ্ছেন যে বিজেপিকে এই করতে হবে, সিপিএমকে এই করতে হবে, টিএমসিকে এই করতে হবে, সবার মানে নৌকাতে পা দিয়ে চলবেন। আর কিসের গরম দেখাচ্ছেন আপনারা? কিসের গরম দেখাচ্ছেন? আপনাদের স্বার্থ, আপনাদের বিজেপির স্বার্থটা কী আছে বা সিপিএমের স্বার্থটা কী আছে আপনাদের সঙ্গে? আপনারা তো সবাইকে নিয়ে চলতে চাইছেন, টিএমসি, বিজেপি, সিপিএম, ভোটের স্বার্থে যদি চলতে চান, ভোটের ভয় দেখাচ্ছেন, তা আপনি তো সবার ভোট নিতে চাই, মানে সবাইকে ভোট দিতে চাইছেন, সবাইকে ভোট দিতে চান, কে লড়বে আপনাদের সঙ্গে? কারণ আপনারা টিএমসিটাকে নিয়ে এসেছেন, আপনারা রিগিং করিয়ে টিএমসিটাকে নিয়ে এসেছেন, রিগিং করতে সহায়তা করেছেন আপনারা। এই মেহবুব মণ্ডলের মতো মাস্টাররা, চিনে রাখুন এদেরকে, এসব চিনে রাখুন। সব মাস্টার সমান মানে খারাপ নয়, আমি বলবো না। কিছু কিছু মাস্টার চেয়েছে যেটা হওয়ার দরকার ছিল, কারণ যে হারে পশ্চিমবাংলার দুর্নীতি হয়েছে, কিছু কিছু মাস্টার বুকের চাপা নিয়েও বলেছে যে এটা হওয়ার প্রয়োজন ছিল, কারণ তারা মানে সত্যিকারের বিচারটা চায়, সেই জন্য তারা বলতে মানে বুকের চাপ অনেক কষ্ট নেওয়ার পরও বলেছে যে এটা হওয়ার প্রয়োজন ছিল। কিন্তু আপনারা এখানেও রাজনীতি খেলতে এসেছেন। যদি একটা দিকে যেতে পারেন, একটা লাইনে যেতে পারেন, তবে কিছু করতে পারবেন, এটা জেনে রাখবেন। নাহলে সবাইকে নিয়ে কেউ আপনাদের সহায়তা করবেন না। চারটে নৌকাকে রেখে তুমি চারটে নৌকার উপর পা দিয়ে কেমনভাবে নৌকা চলতে পারেন দেখি নদীতে? কোনোদিন পারবেন না। আপনি টাস্ক দিচ্ছেন, দিন টাস্ক, আপনাদের ভোটের বালাই করি না, বিজেপিও করে না, সিপিএমও করে না, আর টিএমসি তো করেই না। আপনাদের ভোট পেলো পেলো, না পেলো, তার জন্য পুলিশের, জঙ্গি পুলিশের লাঠি বাড়ি দিয়ে বুঝিয়ে দিয়েছে আপনাদের ভোটের কোনো প্রয়োজন নেই। আর আপনি এখন টিএমসি নিয়ে চলতে চাইছেন, যে আসল চুরি করলো, যে ওএমএসিটি এখনও তাদের কাছে লুকিয়ে রেখে দিয়েছে, সে কোর্টে দিতে পারছে না। ওরা দিলে পরেই আপনাদের চাকরি কনফার্ম হয়ে যাবে, কিন্তু তারা দিচ্ছে না কিছু ওই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য। আপনাদের মতো মেহবুব মণ্ডল আপনাদের মতো অযোগ্যদের বাঁচানোর জন্য ওএমআর দিচ্ছে না। তাই মেহবুব মণ্ডল, আপনি যে টাস্ক দিয়ে বেড়াচ্ছেন না, টাস্ক দিয়েই যান, চাকরি আর আপনি পাবেন না, ওই টাস্ক দেওয়াই হবে আপনার।